সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার ওই সকল ভাইদের জন্য, যে সকল ভাইরা বলেন যে আমি আমার স্ত্রীকে খুশি করতে পারি না, আমি আমার স্ত্রীর কাছে লজ্জিত, আমি আর আগের মতো নেই, আমি পুরুষ হয়েও এখন আর পুরুষ বলে দাবি করতে পারি না। তো আমি অনুরোধ করব ওই সকল ভাইদেরকে আজকের ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। ইনশাল্লাহ আজকের ভিডিও থেকে আপনারা অনেক উপকার পাবেন, যেটা অনেক সময় হাজার হাজার টাকা খরচ করেও আপনারা এই ধরনের উপকার পাননি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের এই ঔষধি গাছ থেকে যদি আপনারা উপকার না পান, আমার কমেন্টে জানাবেন যে কবিরাজ ভাই, আপনি আমাদেরকে একটি জংলার ঔষধি গাছ দেখিয়েছিলেন, সেই গাছটি আমরা যেখান থেকেই হোক যেভাবেই হোক জোগাড় করে আপনার নিয়ম মাফিক আপনার নিয়ম অনুযায়ী খেয়েছিলাম, কিন্তু কোনো উপকার পাইনি। আপনি আমার কমেন্টে জানাবেন। হয়তো বলতে পারেন যে ভাই, আজকে দেখলাম, পরবর্তীতে আপনার পাবো কি না। তার জন্য আমার পাওয়ার জন্য একটি সহজ উপায় রয়েছে। উপায়টি হলো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন জংলার ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনার একটু উপকার হবে এবং আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আমি সেই ধরনের কিছু ঔষধি গাছগাছালি নিয়ে গবেষণা করে কোন গাছে কি উপকার হয় আমি আপনাদেরকে জানিয়ে থাকি। তো বন্ধুরা, এখন যে স্ক্রিনে গাছটি দেখতে পারছেন, এই গাছটি দেখা যায় অনেকের বাড়ির আশেপাশেই রয়েছে, আবার অনেক জায়গাতে নেই। গাছটি দেখে অনেকেই অনেক কিছু ভাবছেন যে এটা মনে হয় হলুদ গাছ, এটা হলুদের মতন দেখা যাচ্ছে। আবার অনেকেই মনে মনে ভাবছেন যে না, এটা আদা, আদার মতন দেখা যাচ্ছে। এরকম কিন্তু অনেকের মনেই অনেক প্রশ্ন আসতে পারে, প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ, আমি যতক্ষণ গাছটার নাম বলছি না ততক্ষণ এ ধরনের প্রশ্ন আপনাদের মনে ঘুরপাক খেতে পারে। তো আমি অবশ্যই গাছটির নাম বলবো, গাছটি কোন নিয়মে আপনাদেরকে খেতে হবে, কোথায় পাবেন, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই গাছটি আপনার বাড়ির আশেপাশেই আপনি পেয়ে যাবেন। আমি গাছটির নাম আগে বলছি, খাওয়ার নিয়মটি পরে বলবো। দেখুন গাছটি আপনারা চিনতে পারছেন কি না। এই গাছটি আমাদের এলাকায়, আমাদের দৃষ্টিকে আমরা কেইমালা গাছ নামে চিনে থাকি। দেখুন এখন কেউ চিনতে পারছেন কি না। এটা সেই কেইমালা গাছ। এটার পাতাগুলো একদম আদা গাছের মতো। দেখুন, আবার মাটির নিচে আদার মতনই হয়ে থাকে। দেখুন, আমি গাছটি এই যে দেখাচ্ছি। তো এই গাছটি বিশেষত সব জায়গায় পাওয়া যায় না। এই গাছটি যদি কোনো পুরুষ এটাকে রস করে ছেঁচে খেতে পারে, ইনশাল্লাহ ওই পুরুষ তার স্ত্রীর কাছে কখনো লজ্জিত হবে না, সে আর কারো কাছে মাথা নত করবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই কেইমেলা গাছ খাওয়ার নিয়মটি এখন জেনে নিন। আপনি এই গাছটি যেখানেই দেখতে পান, আপনি সুন্দর করে পাচুন অথবা কোদালের দ্বারায় এই গাছটি আপনি মাটির নিচ থেকে খুব সুন্দরভাবে তুলে নেবেন। তুলে নিয়ে এই গাছের সাথে যে শিকড়গুলো রয়েছে, এই শিকড়গুলো খুব সুন্দরভাবে কেটে ফেলে দিবেন। দেখুন প্রচুর পরিমাণ শিকড়, এই ছোট ছোট শিকড়গুলো কেটে ফেলে দেবেন। তারপরে এই গাছটি সুন্দর পরিষ্কার পানি দিয়ে চকচকা করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে যে কোনো পাটা অথবা ফেরার উপরে রেখে এটাকে যে কোনো শিল অথবা পাথর দিয়ে খুব সুন্দরভাবে এটাকে গুতিয়ে পিষিয়ে রস তৈরি করবেন। রস তৈরি করে যে কোনো ছাকনা অথবা ন্যাকড়া দিয়ে সুন্দর করে সেকে নেবেন। আপনি ছটাখানেক রস প্রতিদিন তৈরি করবেন। এই ছটাখানেক রসের ভিতরে অবশ্যই আরেকটি জিনিস আপনাকে মিক্সড করতে হবে, সেটা হলো খাঁটি মধু। এই খাঁটি মধু দিয়ে দুটাকে মিলিয়ে মিশিয়ে যদি আপনি টানা 21টা দিন খেতে পারেন, ইনশাআল্লাহ আপনি কখনো কারো কাছে আর লজ্জিত হবেন না। চিনে রাখুন জংলার এই মহা উপকারী ঔষধি গাছটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না।